কলরাবের একটা অফিস ছিল সেটা আমার আব্বু আব্বু ছিল কিন্তু ওই বিল্ডিংটা চেঞ্জ করার পরে অন্য একটা অফিস নেওয়া হয়েছে সবচেয়ে কষ্টের বিষয় হলো আজ বিশ বছর হয়ে গেছে কলরবের বয়স মনে হয় ছয় সাল থেকে না চার সাল থেকে বিশ বছর বয়স কলরবের আজ পর্যন্ত কলরবের নিজস্ব একটা অফিস নেই তো এটা যখন আমরা মানে বলছি এটা নিয়ে অনেকে কথা বলছে তখন বোর্ডের চাচু উনি বলছে যে কলরবের জন্য অফিস নেওয়া হইতেছে একটা বিল্ডিংয়ে বায়না দেওয়া হয়েছে চল্লিশ লাখ টাকা বায়না দিয়েছে যে আগে থেকে টাকা দিয়ে রাখছে চল্লিশ লাখ টাকা যে ওই ফ্ল্যাটটা কলরবের নামে হবে কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে যে এই কলরব বা কলরবের নামে কোনো ফ্ল্যাটই নেওয়া হইতেছে না মানে যে ফ্ল্যাটটা নেওয়া হইতেছে ওটার কাগজপত্র সম্পূর্ণ নিজের নাম অর্থাৎ জামান উজ্জ্বল বা এই ওনার নিজের নাম দেওয়া এই ফ্ল্যাটটা নেওয়া হইতেছে মানে চিন্তা হয়েছে সেই কলরবের মানে কলারবের ফ্ল্যাট কলারবের অফিস হবে সেটা তার নাম কেন থাকবে সংগঠনের সংগঠনের নামে হবে না বা সংগঠনের যারা মালিক তাদের নামে হওয়া উচিত আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু কেমন আছেন আশা করছি আমিও ভালো আছি আপনারা লাস্ট আমার পেজে যে পোস্টটা দেখছেন সেটা হয়তো অনেকে মনে করতেছে যে এটা অন্য কেউ পোস্ট করছে সেটা আমি পোস্ট করছি এবং এই উদ্যোগ যে জিনিসটা চলতেছে আর কি এই ঝামেলাটা যে কলরবের জিনিসগুলো কলরবের যে সংবোধনটা এগুলো পুরোপুরি লিখে নেওয়া হয়েছে এ বিষয়টা অন্য কেউ ষড়যন্ত্র করতেছে না এটা সরাসরি আমাদের ফ্যামিলি থেকে আমার আম্মু মামা চাচা মানে এরা নিজেদের ভিতরেই এখন আমি কখনো লাইভে আসিনি এই জন্য হয়তো বা একটু কথায় ভুল হইতে পারে সবাই আমার দৃষ্টিতে দেখবেন তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আসলাম অনেকে বলতেছে যে গালিব তুমি গোলপথে হাঁটছো তো যারা তোমাকে এতদিন বড় করলো এত কিছু করলো তাদের সাথে তুমি এরকম ব্যবহার করতেছো এখন সবচেয়ে বড়ো কথা আমার ফ্যামিলি যেদিকে আছে এদিকে তো অবশ্যই আমাকে থাকতে হবে আর এরপরও আমি যখন মানে এই যে বিষয়গুলো সব কিছু যখন জানতে পারলাম আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে মানে এইরকম কিছু হইতে পারে আর দেখুন কলর শুধুমাত্র একটা সংগঠন না এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডের করা ট্রেড লাইসেন্স অনুযায়ী এই কলরবের মালিক রশিদ আহমদ ফেরদ আশ্চার্য এখন আমার প্রশ্ন হল এই কলরব যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় তো এটার মানে মালিক হ্যাঁ এটার মালিক কিভাবে আরেকজন হইতে পারে সেখানে আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছে ঠিক আছে এরপরে তো উনি কাউকে লিখে দেওয়া যান নাই বা আমার কোনো এমন কেউ নাই কোনো অভিভাবক যারা কলরবের দায়িত্ব নিছে আবু মারা যাওয়ার পরে অন্য যারা ছিল আমার ফ্যামিলি থেকে সকলেই ইয়ে করছে যে কলরবে যারা চালাইতেছে ওদের হয়তো ভালো অভিজ্ঞতা থাকতে পারে তো সেই অনুযায়ী ওনারা কিছু মানুষের দায়িত্ব দিছে যে তোমাদের কলরব তোমরা চালাও তো এরপরে আস্তে আস্তে এত বছর পরে জানা গেল যে মানে আমি শুনলাম যেভাবে ট্রেড লাইসেন্স করা হয়েছে আরও বিভিন্ন কিছু তো এটা খুবই দুঃখজনক মানে আমার প্রশ্ন হচ্ছে উনি কীভাবে মালিক হলেন ঠিক আছে কলরবের মালিক রশিদ আহমদ ফেরদাস চাচ্য উনি তো নিজে কোনো শিল্পীও না বা কিছু না উনি কীভাবে মানে কলরবের মালিক হলেন এটা হলো আমার সবচেয়ে বড় প্রশ্ন আর আবু বেঁচে থাকতে কলরবের প্রযোজনা অনেকগুলো অ্যালবাম হয়েছিল ব্যবসা প্রতিষ্ঠান না হলে প্রযোজনা কিভাবে করে বিটু এম কোম্পানির সাথে আমার বাবা আইনুদ্দিন আজাদ রহমত আরেহি কলরবের এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন তো একটা সংগঠনে কোনো এমডি হয় না যেহেতু আব্বু এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন এর মানে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা আপনাকে মানতেই হবে আর অনেক আর কলরবের অনেকের কাছে শুনতেছি যে কোনো সংগঠনের আবার এমডি হয় নাকি এটা তো ওনাদেরই কথা তো সংগঠনের কোনো মালিক হয় না নেতৃত্ব বদলাতে থাকে কিন্তু আমার বাবা তো এটাকে সংগঠন শুধু সংগঠন রাখেন নাই ওখানে সুরকেন্দ্র নামে ছিল আর অনেক কিছু ছিল তো সব কিছু মিলে একটু নার্ভাস ঠিক আছে একটু সমস্যা হচ্ছে আর আরেকটা প্রশ্ন হোলিটিউনে হোলিটিউন যে কলরবের চ্যানেলটা আছে এটা আসলে উনি আমি শুনলাম যে কলরবের সাথে নাকি হোলিটিউনের চুক্তি হয়েছে বিষয়টা আশ্চর্য আপনাদের কাছে নাও লাগতে পারে এখন হোলিটিউনের সাথে কলরবের কীভাবে চুক্তি হয় হোলিটিউন তো কলোরবের ইউটিউব চ্যানেল তাই না কিন্তু ভিতরে ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি জমা চাচ্য মানে খুবই আশ্চর্যজনক বিষয় হোলিটুন থেকে যা ইনকাম হয় এর থেকে থার্টি পার্সেন্ট ইনকাম আর বাকি সত্তর পার্সেন্ট হোলিটিউনের মানে হোলিটিউন কী এটা কল বাইরে কিছু এটা আলাদা একটা প্রতিষ্ঠান যেটাকে বুদ্ধুজ্জামান যাচ্ছে নিজে প্রতিষ্ঠিত করছে এখন কথা হচ্ছে এই হোলিটিউনের যে হলিটিউন চ্যানেলের যে অ্যাবাউট আছে অ্যাবাউট যেখানে গিয়ে দেখা হয় যে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে তো ওখানে গিয়ে দেখতে পারবেন যখনই এই হলিটিউন চ্যানেল খোলা হয়েছে মানে ওই সময় হোলিটিউনের কোনো অস্তিত্বই ছিল না ওটা কলারোবের মূলত একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল কলারবের যখন যে কোনো অনুষ্ঠানে যাইতো তখন তো একটা নতুন মার্কেট মানে কলারবের একটা ভাইরাল হওয়ার একটা সময় ছিল তখন অনেক মানুষ কলারোবকে চিনে আবু মারা যাওয়ার পরে অনেকের চোখে পড়ছে এই এটা যে কলরব নামে একটা সংগঠন আছে অনেক ভালো গজল গায় বা এরকম কিছু বাংলাদেশের ফার্স্ট টাইম তো ওখান থেকে এরকমভাবে সব ছড়ানো হয়তো যে ইউটিউবের ভিতরে আমাদের এমন এমন ইউটিউব চ্যানেল আছে তো ওইটার লিঙ্ক সবাইকে মানে বলে দেওয়া হয়তো যে এটার নাম এটা এই সবাই ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করবেন তো সবাইকে কলরবের চ্যানেল বলে সাবস্ক্রাইব করানো হয়েছে কলরবের চ্যানেলও ছিল কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে হলিউটন রাখা হয়েছে ভালো কথা নাম তো চেঞ্জ করাই যেতে পারে কিন্তু হোলিটুন রাখার পরে এখন শুনতে যে মালিক মানে আরেকজন মানে হোলিটোন একটা অন্য একটা কিছু যেটা করবের সাথে চুক্তি হয়েছে তো এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না আমার কথা ভুল হইতেছে কিনা ক্ষমা দৃষ্টিতে দেখবেন হ্যাঁ আর আর একটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে তো এই উদ্যোগটা পাওয়ার পরে মানে দেখার পরে আমাদের অনেকের কাছে যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকে আসতেছে যে ওই ছোটোকালে মাদ্রাসায় যারা মাদ্রাসায় পড়েন আপনারা জানেন মাদ্রাসায় অনেক ধরনের দুষ্টমি উল্টাপাল্টা হয় আর আমি অনেক ভালো আপনারা এতটা এতটাও ভালো না ঠিক আছে ও লাইফটা কেটে গিয়েছিল ঠিক আছে কেন কাটছে জানি না আচ্ছা আবার বলি যে আমাদের যে ছোটোবেলার যে উল্টাপাল্টা অনেক কিছু হইতে পারে অনেক দুষ্টমি ঠিক আছে তারপরে এগুলো নিয়ে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে আমরা এইসব করছি এগুলা জানিয়ে দেওয়া হবে আমাদের চরিত্রে সমস্যা আছে তারপর আমার আম্মুকে আমার বোনকে মানে এদেরকে একটা হুমকি দেওয়া হয়েছে আমাদের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে এটা হলো কি বলবো মানে উনি আমাদের এত সিনিয়র একজন মানুষ ওনাদের ওনাকে আমরা বললাম আমাদের অধিকারের কথা আর উনি আমাদেরকে ভয় দেখায় যে কেন এগুলা করছে আজকে কলরবের অফিসিয়াল পেজ থেকে আমার মাকে নিয়ে আসলে মন্তব্য করা হয় এই কলরব কিভাবে সুশৃঙ্খল মানে আমি বুঝি না এটা আসলে কলরবের যে মূল ধারাবাহিকতাটা ছিল সবার ভিতরে একটা শালীনতা ভদ্রতা ছিল সব কিছু তো হারিয়ে গিয়েছে বড়ো বড়ো আলেমদের থেকে সেই মানে নজরটাও সরে গিয়েছে হয়তোবা আমারও অনেক ভুল আছে যেটা আপনারা আমি কষ্ট পাবো না আপনারা ভুলগুলো ধরে ধরিয়ে দেবেন ঠিক আছে ভুল হইতেই পারে বাকি এগুলো নিয়ে ভয় দেখানো বা ব্ল্যাকমেইল করা এটা ঠিক কি না আপনারাই বলেন হ্যাঁ কিন্তু তারা আসলে আমার আম্মুকে নিয়ে যেভাবে কথা বলছে যে উনি হয়তো ভুলে যেতেছে যে এই কলরব যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা করছে যে মালিক ছিল এটা তার স্ত্রী এবং এটা তার সন্তানদের বাবা আবার তারা এটা নিয়ে বিবৃতি দেয় মানে আমরা এই বিষয়ে অধিকারের কথা বললে তারা মেনে নেবে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এটা হয়েছে এটা হয়ে গেছে শেষ মেনে নেবে না নিয়ে তারা যদি এভাবে ভয় দেখাইতে থাকে তাহলে ভাই এটা কোন ধরনের স্বাধীনতা আপনারাই বলেন আর আপনারা জেনে রাখেন যে পত্রপত্রিকার যে বিষয়গুলো যে পত্রিকার ভিতরে যেসব খবর এসেছে সেগুলো কোনো কিছু ভুয়া নয় সেগুলো আমাদের সকলের পরামর্শে আমাদের ফ্যামিলিগতভাবে সেটা স্থাপানো হয়েছে এখন এখানে ইনশাল্লাহ আমরা অনেক কিছু চেষ্টা করছি যারা যা করেছে দোয়া করি এগুলো যেন ঠিক হয়ে যায় আর তাদেরকে হেদায়ত দান করে এবং খুব শীঘ্রই আমাদের যতটুকু সম্ভব আমরা অতটুকু করব আর এই যে খবরগুলো এটা হলো বড় একটা কথা যে অনেকে মনে করতেছে এটা স্ট্যাম্প বা অন্য বা কলরবের বিরুদ্ধে যারা অনেক কথা বলে অনেক কিছু বলে কলরবকে মাহানি করতে চায় ওগুলো তো করবেই ভাই কারণ কলরবের ভিতরে তো ওইরকম মন মানসিকতা মানুষ কয়জন আছে যারাই আছে বড়ো বড়ো সকলের কিছু কিছু ভুলের কারণে কলারবের দোষারোপ করতে হয় দেখা যাচ্ছে কলারবের একজন শিল্পী এক জায়গায় একটা জায়গায় যে একটা উল্টাপাল্টা করে বসছে তো তার জন্য পুরো কলরবকে দোষারোপ করা যায় কলরবের চরিত্র খারাপ কলরবের এই হয়েছে এই হয়েছে হুম আর একজন বলতে হুমকি কে দিছে হুমকি আমি বলতেছি যে হুমকি যাদের যাদের বিরুদ্ধে আমরা বলতেছি রশিদ আহমদ ফৈদাউস বুদ্দুজ্জামান চাচ্চু ওনাদের কাছ থেকেই হুমকি যে গালিবের বা রোহির এদের ভিতরে যাদের বিষয়ে যা জানে বা মাদ্রাসায় থাকতে যে অনেক কিছু আছে হুজুররা তো কী করবে কোনো উল্টাপাল্টা করলে গার্জিয়ানের কাছে বলে আর ওই সময় গার্জেন কে ছিল বুদ্দুজ্জামান তো সেই হিসেবে সব কিছু তার কাছে বলা হয়েছে এখন সে আমার ওই ছোটোবেলার ওই বিষয়গুলো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে সরাসরি আমাকে বলে নাই অবশ্যই আমার ফ্যামিলির কাছে বলছে তাদের কাছ থেকে আমি শুনছি আর আমরা আমাদের মূলত অধিকারের জন্য নেমেছি তো যারা আজাদ ভক্তরা আছেন বাবাকে ভালোবাসেন তাদের কাছে রিকোয়েস্ট করব তারা আমাদের সাথে থাকবেন